স্ট্রং রুম পরিদর্শনে লকেট চ্যাটার্জিকে বাধা, স্ট্রং রুমের সামনে বাধা লকেটকে। স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের, পাল্টা স্লোগান bjp কর্মী সমর্থকদেরও। hooghly র ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে উত্তেজনা, স্ট্রং রুম সুরক্ষিত নয় দাবি লকেটের। কি বলেছেন locket chatterjee শুনবো।
স্ট্রং রুমে আজকে দেখতে গেছিলাম, সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে। কোনো ক্যামেরা নেই, কোনো ফোর্স নেই, কিচ্ছু নেই, ভীষণ ক্যাজুয়াল। সেই জন্য আপনাদেরকে সকলকে বলবো, আমরা নিজেরা এসিপি এসছেন, আমি কথা বলবো, যদি এটা না ঠিক করে ওরা, তাহলে কিন্তু সারা রাত বলুন 4 তারিখ অবধি এখানেই আমরা বসে থাকবো। রুমের বাইরেটাই রয়েছে, কিন্তু স্ট্রং রুমের আশেপাশের জায়গাগুলো একদমই সুরক্ষিত নয়। ভীষণভাবে ওরা খোলামেলা করে রেখেছে, অ্যাক্সেস পুরোভাবেই রেখে দিয়েছে, পুরো কাভার্ড করেনি, পুরো আনকাভার্ড আছে পুরো জিনিসটা। এই আনকাভার্ডগুলোকে কাভার্ড করতে হবে ইমিডিয়েটলি, আজকে রাতের মধ্যে কাভার্ড করতে হবে।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাঁরা ঠিক কি বলছেন শুনবো।
সন্ধেবেলা চলে গেছেন, আবার রাত্রিরে এসছেন দলবল নিয়ে, এই গেট থেকে ওই গেট পাইচারি করছেন। আজকে তো নির্বাচন হচ্ছে না, এটা তো স্ট্রং রুম, এর তো একটা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে। তাই আমরা স্বাভাবিকভাবেই সকলে এসে এটা প্রোটেস্ট করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি ভাবছেন নির্বাচনে যেমন নাটক করেছেন, স্ট্রং রুমে নাটক করে উনি নির্বাচনে বৈতরণী পার হবেন, এটা তো হবে না। এটা চুচড়ো শহর, এখানে এসব চলে না।
ভোটের প্রচারে হঠাৎই সুর বদল মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন সুর বদল? এবার দাবি করলেন তাকে নয়, দলের প্রতীক দেখে ভোট দিন জনতা। 2021 সালে কি বলেছিলেন, 2016 সালে কি বলেছিলেন? 42টা কেন্দ্রে তিনিই প্রার্থী। শেষ দফা ভোটের আগে কেন বেসুরো বাজলেন তৃণমূল নেত্রী? দেখুন।
আমার মুখটা মনে করবেন আর একটা করে ভোট ওনাকে দেবেন। আমার মুখটা মনে করবেন আর একটা করে ভোট ওনাকে দেবেন, দয়া করে দেবেন।
এই ছবি চেনা বাংলার, এই বক্তব্যও চেনা।
আমার মুখটা মনে করবেন, পেয়েই বলবেন জয় বাংলা।
বিধানসভা থেকে পঞ্চায়েত ভোট হোক অথবা লোকসভা, সব আসনে তিনিই প্রার্থী। এই তো চলতি লোকসভা ভোটেও একটা একটা করে ভোটের জন্য তার মুখই দেখতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তিনি নন, তৃণমূলের কেষ্টবিষ্টুরাও ভোট চান দিদির নামে। কিন্তু হঠাৎ বেসুরো তৃণমূল নেত্রী।
মনে রাখবেন, দল আসল, ব্যক্তি আসল নয়। এই দলকে জেতাবেন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে।
এই যে এতদিন নিজের নামে ভোট চাইতেন, ছ দফা পেরোতে না পেরোতেই হঠাৎ দলীয় প্রতীকে বিশ্বাস হয়ে উঠলেন কেন? চুরি দুর্নীতি কোনোটাই তো তিনি করেননি, এখনও তেমন অভিযোগও ওঠেনি। তাহলে ভয়টা কিসে? জনসভা ক্রমশ খালি হওয়ার ইঙ্গিতে ভয়? দুর্নীতির অভিযোগ উঠুক না উঠুক, আমি কিছু জানি না বলে এড়িয়ে গেলে যে আর পার পাওয়া যাবে না, তা কি অবশেষে টের পেলেন তৃণমূল সুপ্রিমো?
তৃণমূলের এক এবং একমাত্র প্রতীক মমতা। সততার প্রতীক মমতায় কি আর তবে মানুষের ভরসা নেই? Republic Bangla.
ব্যারাকপুরে অর্জুন বনাম পার্থর লড়াই দেখেছে গোটা বাংলার মানুষ, কিন্তু হিংসা আতঙ্ক যেন সরছে না এই ব্যারাকপুরের মাটি থেকে। অর্জুন সিং এর পর এবার সোমনাথ শ্যামকে ফোন করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ জানিয়ে চড়ছে রাজনীতির পারে। দেখুন,
ভোট মিটলেও আতঙ্ক কমছে না ব্যারাকপুরে। অর্জুন সিং এর পর এবার সোমনাথ শ্যামকে খুনের হুমকি। সুদীপ দাস নামে এক ব্যক্তির নম্বর থেকে পর পর দুবার ফোন যায় জগদ্দলের বিধায়কের কাছে।
পরশুদিন হঠাৎ আমার ফোনে একটি ফোন আসে, সে ফোনে ট্রু কলারের মাধ্যমে দেখা যায় যে সেখানে নামটা উঠে আসছে সুদীপ দাস। সে আমাকে হঠাৎ আচমকা বলে যে আপনার খুন হবে এবং আপনি আপনার আত্মীয় স্বজন যাদের দেখা করতে চান তাদের সঙ্গে দেখা করে নিন। কিন্তু পরবর্তী দেখা যায় কালকে আবার 12টা 24 মিনিটে সেই একই ফোন থেকে আমার কাছে ফোন আসে এবং ফোন আসার পরে বিস্তারিতভাবে সে বলে যে আমার খুন হবে,
ঘটনায় জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সোমনাথ শ্যাম।
তোকে টাকা কে দিয়েছে, কে দিয়েছে আমাকে খুন করার টাকা, এবং আমি কয়েকটি নামও তাকে বলি এবং সে সেটাকে কিছু বলে না এবং তারপরে বলে বেশি বাড়াবাড়ি করিস না, তোকে শেষ পর্যন্ত বলে দিলাম তোর খুন হবে বলে সে ফোনটা কেটে দেয়। আমি কালকে প্রশাসনের কাছে আমার একটা এফআইআর জানিয়েছি।
গত 24শে মে সাংসদ অর্জুন সিংকেও খুনের হুমকি দেওয়া হয় বলে জানিয়েছিলেন সাংসদ নিজে। মধ্যপ্রদেশের এক নম্বর থেকে হুমকির ফোন গিয়েছিল অর্জুন সিং এর কাছে, জানিয়ে শাসক দলকে দুষেছিলেন তিনি।
আমাকে বলে মারাটা খুব কঠিন আছে, এমনি মারতে পারবে ঠিক আছে। এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা মমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার সঙ্গে থাকে, নাম আছে নিকেতন বর্মা, ডাক নাম হলো ছোটু, বাবার নাম হলো অনুপ বর্মা।
শাসক থেকে বিরোধী তাবড় তাবড় নেতারাই যদি হুমকির মুখে পড়েন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট মিটে গেলেও জারি তরজা। বিষ্ণুপুরের দুই প্রাক্তনের জোর টক্করের মাঝে এবার নতুন বিতর্ক। পুলিশের হস্তক্ষেপে স্ট্রং রুমের সিসিটিভি বদলের বিস্ফোরক অভিযোগ তুললেন বিষ্ণুপুরের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। আর এই নিয়েই প্রতিপক্ষকে পাল্টা তুলোধনা করলেন তৃণমূলের প্রার্থী। দেখুন,
পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুলে ইভিএম বদলের বিস্ফোরক অভিযোগ করলেন বিষ্ণুপুরের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। শুধুমাত্র বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজে স্ট্রং রুম নয়, একাধিক স্ট্রং রুমে ইভিএম বদলের আশঙ্কা করে সতর্ক থাকার কথাও বললেন সৌমিত্র খাঁ। শুনুন আরও একবার ঠিক কি কি অভিযোগ করলেন bjp প্রার্থী।
পুলিশের যেখানে যাবার কথা নয়, অ্যাডিশনাল এসপি মাসুদ হাসান তার নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ইভিএম এর দরজার কাছে চলে গেছিল এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিল, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে। আজকে ইভিএম চেঞ্জ করার একটা প্রবণতা নয়, ইভিএম অলরেডি চেঞ্জ করে নিত। আমি সবাইকে বলবো যেখানে যা ভোট হয়েছে প্রত্যেকটা ইভিএম প্রত্যেকটা সিসিটিভি, আপনি সিসিটিভিতে বিশ্বাস করবেন না।
এমনকি স্ট্রং রুম সংলগ্ন একাধিক গাড়ি দেখিয়ে সৌমিত্র খাঁর দাবি, ওই গাড়িতে ইভিএম বদলের ছক কষেছিল রাজ্য পুলিশ।
এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন নিন।
বিষ্ণুপুরে মিটেছে নির্বাচন পর্ব, এর মাঝেই স্ট্রং রুমকে ঘিরে শুরু নতুন বিতর্ক। হারের ভয়ে হতাশা থেকে মিথ্যে অভিযোগ করছেন bjp প্রার্থীর অভিযোগ ফুৎকারে উড়িয়ে পাল্টা জবাব তৃণমূল প্রার্থীর।
আজকে যখন উনি একদম নিশ্চিত শিওর হয়ে গেছেন যে উনি বিপুল মার্জিনে হারছেন, তখন উনি নিজের ঘাড়ে দোষারোপটা যাতে না পড়ে সেই জন্য উনি দলীয় নেতৃত্বের কাছে বোঝানোর জন্য উনি একটা মিথ্যা এইসব একটা কুচক্র এবং একটা ছলচাতুরি করে উনি এসব গালাগালি করছে এবং নিজের হারের হতাশাটা উনি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন।
ভোট পর্বের পর এবার ইভিএম বদলের অভিযোগে সরগরম মন্দির নগরী। যদিও সব বিতর্কের অবসান ঘটিয়ে বিষ্ণুপুরে কি দেখা যাবে ঘাসফুলের দাপট, নাকি পুনরায় ফুটবে পদ্ম? বাঁকুড়া থেকে মৃন্ময় পান, রিপাবলিক বাংলা।